নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আবারও আজ চোখ রাখবো আমাদের পশ্চিমের প্রতিবেশী পাকিস্তানের দিকে এবং পাকিস্তানে সেনা শাসন শুরু হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমরা জানি। pakistan সংবিধানের টোয়েন্টি সেভেন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে পাকিস্তানে কিন্তু অফিসিয়ালি সেনা শাসন শুরু হয়ে গিয়েছে, যদিও তার নাম কিন্তু গণতান্ত্রিক সরকার এবং সেখানে একজন প্রধানমন্ত্রী রয়েছেন, একজন রাষ্ট্রপতি রয়েছেন, তবে সমস্ত ক্ষমতা কিন্তু চলে গিয়েছে আসিফ মুনিরের হাতে। এবং যে নোটিফিকেশনে এতদিন সই করছিলেন না শাহবাজ শরীফ, সেই নোটিফিকেশনে অবশ্যই অবশেষে সই করেছেন তিনি। আসিফ আলী জারদারি পাকিস্তানের রাষ্ট্রপতি, তিনিও কিন্তু নোটিফিকেশনে সই করেছেন। এবং এখন অফিসিয়ালি পাকিস্তানকে আসিফ মুনিরের বাবার সম্পত্তি বলা যায় এবং আসিফ মুনির তিনি সারা জীবন বর্তিতে থাকবেন। আসিফ মুনির সারা জীবন তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যাবে না এবং তিনি যখন ইচ্ছা যার বিরুদ্ধে ইচ্ছা অভিযোগ আনতে পারবেন এবং যাকে খুশি তিনি সরিয়ে দিতে পারবেন। এবং অবশ্যই কিন্তু পাকিস্তানের বিচার ব্যবস্থাতেও হস্তক্ষেপের পুরো অধিকার চলে এসেছে আসিফ মুনিরের হাতে। এবং যে আর্মি কোর্ট তিনি তৈরি করেছেন এই টোয়েন্টি সেভেন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, যে আর্মি কোর্টের সর্বেসর্বা তিনি হয়ে বসে আছেন এবং সেই আর্মি কোর্ট কিন্তু সিভিলিয়ান কেস কেসেরও ফয়সলা করতে পারবে, এমনটাই জানিয়েছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। এবং পাকিস্তানে কিন্তু অফিসিয়ালি মার্শাল ল চালু হয়ে গিয়েছে এবং পাকিস্তানের এই সেনা শাসনের বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছে গোটা বিশ্ব। ইউএন ইতিমধ্যেই পাকিস্তানের সংবিধানের টোয়েন্টি সেভেন অ্যামেন্ডমেন্টের নিন্দা করেছে এবং আমেরিকার পক্ষ থেকেও কিন্তু এই নিন্দা করা হয়েছে, যদিও আর Donald Trump তিনি এই মুহূর্তে মুখ বুজে রয়েছেন। তবে কংগ্রেসম্যান, চল্লিশ জন কংগ্রেসম্যান তারা কিন্তু চিঠি দিয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই চিঠিতে পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে এবং অভিযোগ করা হয়েছে শাহবাজ শরীফ এবং আসিফ মুনিরের নেতৃত্বে বালুচিস্তানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, সাধারণ মানুষ তারা নিখোঁজ হয়ে যাচ্ছেন এবং সেখানে যথেচ্ছভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, ঘটছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে ইউএস কংগ্রেসের পক্ষ থেকে। তবে সবচেয়ে বড় বোমাটি কিন্তু ফাটিয়েছেন পেন্টাগনের প্রাক্তন কর্তা মাইকেল রুবিন এবং মাইকেল রুবিন তিনি জানিয়েছেন যে আসিফ মুনিরকে গ্রেফতার করা উচিত। জুন মাসে তার আমেরিকায় যাওয়ার কথা রয়েছে, আমেরিকা সফরের কথা রয়েছে, এই সময় আসিফ মুনিরকে গ্রেফতার করা উচিত, এমনটাই তিনি জানিয়েছেন। এবং অনেকেরই হয়তো স্মরণে আছে এই মাইকেল রুবিন তিনি বেশ কিছুদিন আগে একটি বিস্ফোরক ইন্টারভিউ দিয়েছিলেন এবং এই বিস্ফোরক ইন্টারভিউতে আসিফ মুনিরকে তিনি Osama bin Laden in court এমনটাই কিন্তু বলেছিলেন এবং আসিফ মুনিরকে সরাসরি সন্ত্রাসবাদের মদতদাতা হিসেবে আঙুল তুলেছিলেন এই শীর্ষ পেন্টাগন কর্তা, প্রাক্তন শীর্ষ পেন্টাগন কর্তা। এর পাশাপাশি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক যে তলানিতে পৌঁছাচ্ছে তার জন্য কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন এবং এই সম্পর্ক মেরামত করার দায়িত্ব আমেরিকার এবং প্রয়োজনে ভারতের কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি এবং মৌখিকভাবে অন্তত ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি এবং তিনি জানিয়েছেন যে Donald Trump হয়তো সেটা করবেন না, কিন্তু আমেরিকার স্বার্থে, গোটা বিশ্বের স্বার্থে এবং গণতন্ত্রের স্বার্থে ডোনাল্ড ট্রাম্পের ভারতের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, কারণ ভারত এবং রাশিয়াকে কাছাকাছি এনে দিয়েছে আমেরিকার ভুল নীতি এবং ভারতের সঙ্গে আমেরিকার ব্যবহারের কারণেই কিন্তু এই মুহূর্তে ভারত রাশিয়া কাছাকাছি চলে এসছে। এবং তিনি ব্যঙ্গ করে বলেছেন ভারত রাশিয়াকে কাছাকাছি নিয়ে আসার জন্য ডোনাল্ড ট্রাম্পের নোবেল প্রাপ্য। আবারও পাকিস্তানের দিকে যদি আমরা নজর দিই, পাকিস্তানের আসিফ মুনির তিনি কিন্তু এখন পাকিস্তানের অফিসিয়াল মালিক এবং যেমনটা বলছিলাম তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যাবে না। এবং এই অবস্থাতেই কিন্তু আমরা জানি আলিমা খান তিনি অভিযোগ করেছিলেন, আলিমা খানকে, আলিমা খান ইমরান খানের বোন, তিনি কিন্তু অভিযোগ করেছিলেন আসিফ মুনির তিনি একজন হাইলি র্যাডিক্যালাইজ পার্সন এবং তিনি যুদ্ধ চান এবং ভারতের সঙ্গে যুদ্ধ লাগাতে চান। তার প্রধান কারণ ভারত অমুসলিম দেশ, ভারতের একটা বড় অংশ তারা অন্য ধর্ম, মুসলিম ছাড়া অন্য ধর্মকে ফলো করে এবং সে কারণেই ভারতের সঙ্গে যুদ্ধ চান আসিফ মুনির। এবং শুধুমাত্র ভারতের সঙ্গেই যুদ্ধ চান না, সমস্ত অমুসলিম দেশের বিরুদ্ধে যুদ্ধ চান আসিফ মুনির, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন আলিমা খান। এবং আসিফ মুনির তিনি যে যুদ্ধ ভালোবাসেন এবং তিনি যে একজন মানসিক রোগী রোগী তেমনই কিন্তু অভিযোগ করেছিলেন আলিমা খান। এবং তার এই অভিযোগ, তিনি যুদ্ধ ভালোবাসেন, তার এই অভিযোগ কিন্তু প্রমাণিত হয়েছে আসিফ মুনিরের সিডিএফ পদে বসার দিনেই, অর্থাৎ শুক্রবার রাতেই কিন্তু হামলা চালানো হয় পাকিস্তানের পক্ষ থেকে আফগানিস্তানে এবং আফগানিস্তানে মর্টার হামলা চালানো হয়, হ্যান্ড গ্রেনেড ছোড়া হয় এবং স্পিন বোল্ডাক সীমান্তে এই হামলা চালানো হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই হামলায় চারজন সাধারণ আফগান নাগরিকের মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং এর পাল্টা আফগানিস্তানের পক্ষ থেকে, তালিবানদের পক্ষ থেকেও হামলা চালানো হয়। তবে সেই হামলায় কতজন পাক সেনার মৃত্যু হয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে পাক সেনার বেশ কয়েকটি ছাউনি তালিবানরা দখল করে নিয়েছে এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। pakistan এমন একটা দেশ, সেখানে সেনাবাহিনী শুধুমাত্র দেশ চালায় না, সেনাবাহিনী ব্যবসা চালায়। কোনো একটি বিশিষ্ট ব্যক্তি বলেছিলেন যে প্রত্যেকটি দেশের সেনাবাহিনী আছে আর pakistan সেনাবাহিনীর একটি দেশ আছে, এবং সেই কথাটি যে কতটা সত্যি সেটা কিন্তু আরো একবার প্রমাণ হচ্ছে। পিআইএ অর্থাৎ pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এটি কিন্তু বিক্রি হতে চলেছে এবং আইএমএফ পাকিস্তানকে যে সাত বিলিয়ন ডলারের লোন স্যাংশন করেছিল সেই লোন কিন্তু তারা পার্টে পার্টে পেমেন্ট করছে এবং বিভিন্ন পার্টের জন্য তারা বিভিন্ন রকম শর্ত রেখেছে। এবং পাকিস্তানের যে রুগ্ন সরকারি সংস্থা সেগুলো বিক্রি করার শর্ত চাপানো হয়েছে আইএমএফ এর পক্ষ থেকে এবং এই শর্ত মেনেই পিআইএ কে কিন্তু বিক্রি করা হচ্ছে। এবং সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমরা জানি পিআইএ দীর্ঘদিনের একটি লস মেকিং সংস্থা এবং সরকারের পক্ষ থেকে বহু টাকা পিআইএ এর অপারেশনের জন্য দেওয়া হয় pakistan সরকারের পক্ষ থেকে। তবে তা সত্ত্বেও পিআইএ কিন্তু একটি লস মেকিং সংস্থা এবং এই কারণেই পিআইএ কে বিক্রির শর্ত দেওয়া হয়েছিল। আইএমএফ এর পক্ষ থেকে পরবর্তী পেমেন্ট ক্লিয়ার করার জন্য পিআইএ কে বিক্রির শর্ত দেওয়া হয়েছিল এবং সেই শর্ত মেনেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং চারটি প্রি কোয়ালিফাইড পোটেনশিয়াল বিডার্স এর নাম উঠে আসছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বিডার্সদের নাম যদি আপনারা শোনেন, প্রথম নাম লাকি সিমেন্ট। লাকি সিমেন্ট পাকিস্তানের একটি অত্যন্ত বড় কোম্পানি। এরপর রয়েছে আর এফ হাবিব কর্পোরেশন। তৃতীয় নামটি হচ্ছে এয়ার গ্রো। এয়ার গ্রো পাকিস্তানের একটি প্রাইভেট এয়ারলাইন্স সংস্থা এবং তাদের দীর্ঘদিন ধরে এয়ারলাইন্স চালানোর অভিজ্ঞতা রয়েছে এবং এই বিটে তারা এগিয়ে রয়েছে, এগিয়ে থাকা উচিত, অন্তত প্র্যাকটিক্যালি এগিয়ে থাকা উচিত, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে শেষ যে নাম, সে নামটি শুনলে আপনারা চমকে উঠবেন, এই গ্যারান্টি আমি নিচ্ছি। শেষ নাম কারা জানেন? শেষ নাম হলো pakistan আর্মি। হ্যাঁ, pakistan আর্মি পিআইএ কেনার জন্য বিড করতে চলেছে, এমনটাই কিন্তু খবর। pakistan আর্মির ফৌজি ফার্টিলাইজার বলে যে সংস্থাটি রয়েছে তারা কিন্তু পিআইএ কেনার জন্য বিড করতে পারে, এমনটাই জানা যাচ্ছে এবং তাদের পোটেনশিয়াল বিডার হিসেবে ধরা হচ্ছে। এবং pakistan আর্মি তারা শুধুমাত্র দেশ সামলায় না, তারা শুধুমাত্র পাকিস্তানের রাজনীতি সামলায় না, তারা শুধুমাত্র বর্ডার সামলায় না, তারা কিন্তু পাকিস্তানের ব্যবসাও সামলায় এবং পাকিস্তানের সবচেয়ে বড় ব্যবসায়িক সংস্থার নাম pakistan আর্মি। এটা আমাদের দেশে শুনলে অসম্ভব মনে হলেও পাকিস্তানে এটা খুব স্বাভাবিক। pakistan ফার্টিলাইজার, ফৌজি ফার্টিলাইজার, ফৌজি মিল্ক, ফৌজি আটা, ফৌজি চাল পাকিস্তানে সব পাওয়া যায় এবং আপনি যা যা ভাবতে পারেন এবং যা যা ভাবতে পারেন না সব কিছু ফৌজ তৈরি করে এবং এইভাবেই কিন্তু পাকিস্তানের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত জড়িয়ে গেছে পাকিস্তানের ফৌজ এবং তারাই কার্যত পাকিস্তানের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে এবং এই অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই তারা কিন্তু পাকিস্তানের রাজনীতিকেও নিয়ন্ত্রণ করে। এবং আসিফ মুনির তিনি পাকিস্তানের সর্বশক্তিমান হওয়ার পর এবং পাকিস্তানের কার্যত আব্বু হয়ে ওঠার পর তিনি যে ফৌজের নিয়ন্ত্রণ পাকিস্তানের ওপর আরো বাড়াবেন তা কিন্তু বলাই বাহুল্য। এবং পাকিস্তানে মিলিটারি ল শুরু হয়ে গিয়েছে। লাস্ট মিলিটারি ল আমরা জানি পারভেজ মুশারফের সময় ছিল এবং পারভেজ মুশারফ তিনি দু হাজার আট পর্যন্ত ক্ষমতায় ছিলেন এবং আসিফ মুনির পারভেজ মুশারফের পর প্রথম এতটা ক্ষমতা এনজয় করছেন এবং পাকিস্তানের মালিক হয়ে উঠেছেন আসিফ মুনির, জানিয়ে ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে এবং ইউরোপের পক্ষ থেকে। এবং ইউরোপের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে যেভাবে মানব মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে পাকিস্তানে এবং যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে তাতে পাকিস্তানের ওপর যে কোনো সময় স্যাংশন লাগানো হতে পারে ইউরোপের পক্ষ থেকে। আমরা জানি ফিনল্যান্ড তারা ইতিমধ্যেই তাদের দূতাবাস বন্ধ করেছে, পাকিস্তানে দূতাবাস বন্ধ করার কথা ঘোষণা করেছে। ফ্রান্স তারাও কিন্তু জানিয়েছে যে পাকিস্তানে দূতাবাস বন্ধ করে দেওয়া উচিত এবং পাকিস্তানকে যে বাণিজ্যের জন্য বিশেষ মর্যাদা দেওয়া হয়, যেখানে পাকিস্তানের পণ্য ইউরোপে ঢুকতে কোনো রকম ট্যারিফ দিতে হয় না এবং জিরো ট্যারিফে পাকিস্তানের পণ্য ইউরোপে প্রবেশ করতে পারে, সেই সুবিধা কিন্তু পাকিস্তানের ওপর থেকে তুলে নেওয়া হতে পারে। তবে সবচেয়ে আশঙ্কার বিষয় হলো পাকিস্তানের চিফ অফ আর্মি স্টাফ, পাকিস্তানের chief of Defence staff, পাকিস্তানের Field Marshal এবং পাকিস্তানের সর্বেসর্বা, পাকিস্তানের আব্বু, পাকিস্তানের মালিক আসিফ মুনিরের হাতে কিন্তু নিউক্লিয়ারের চাবি চলে এসেছে। অর্থাৎ নিউক্লিয়ার ওয়েপনের চাবি কিন্তু এই মুহূর্তে আসিফ মুনিরের হাতে চলে এসেছে এবং আসিফ মুনিরের চিফ অফ ডিফেন্স ফোর্স পদে বসার পরই কিন্তু ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ড এই পদটি কার্যত তুলে দেওয়া হয়েছে এবং সমস্ত ক্ষমতা, অর্থাৎ পাকিস্তানের সমস্ত পরমাণু অস্ত্রের চাবি এই মুহূর্তে আসিফ মুনিরের হাতে। এটা শুধুমাত্র ভারতের জন্য আশঙ্কার কথা নয়, গোটা পৃথিবীর জন্য আশঙ্কার কথা। কারণ আসিফ মুনিরের মতো একজন হাইলি র্যাডিক্যালাইজ পার্সন, যিনি শুধুমাত্র যুদ্ধ ছাড়া কিছু বোঝেন না এবং যিনি মুসলিম ছাড়া অন্য ধর্মের ওপর আক্রমণ করাকে তার কর্তব্য মনে বলে মনে করেন, আলিমা খানের মতে, আলিমা খান এমনটা কিন্তু অভিযোগ করেছেন, সেই রকম একজন মানুষের হাতে নিউক্লিয়ার অস্ত্রের চাবি চলে আসা এবং তার সিঙ্গেল নিয়ন্ত্রণে চলে আসা অত্যন্ত আশঙ্কার। এবং পশ্চিমা দেশগুলি বা পৃথিবীর অন্যান্য দেশগুলি এই বিষয়টিকে কিভাবে ডিল করে, আসিফ মুনিরকে কিভাবে পাকিস্তানের পরমাণু অস্ত্র থেকে দূরে রাখা যায়, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু হয়ে গিয়েছে। পাকিস্তানের রাজনীতিতে পাকিস্তানি সেনাবাহিনীর কতটা হস্তক্ষেপ, কতটা নিয়ন্ত্রণ এবং তারা কিভাবে গোটা বিষয়টিকে ম্যানিপুলেট করে, তার আরো একটি এক্সাম্পল আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ডিজিআইএসপিআর, পাকিস্তানের ডিজিআইএসপিআর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি Imran Khan এর মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুললেন এবং Imran Khan পাকিস্তানের মানুষকে প্রভোগ করছে এমনটাই কিন্তু অভিযোগ করেছেন তিনি। এবং Imran Khan তিনি পাকিস্তানের জাতীয় স্বার্থের জন্য একজন থ্রেট, এমনটাই অভিযোগ করেছেন ডিজিআইএসপিআর। Imran Khan তিনি একজন রাজনৈতিক বন্দী, Imran Khan তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। যদিও তাকে যেভাবে বন্দী রাখা হয়েছে সেই নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে, সেই নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে এবং শুধুমাত্র pakistan নয়, গোটা বিশ্ব থেকে Imran Khan এর মুক্তির দাবি করা হচ্ছে। তবে আসিফ মুনিরের এক নম্বর শত্রু Imran Khan কে যে সেনা কোনোভাবেই ছাড়তে চায় না, সেই বিষয়টি কিন্তু আরো একবার স্পষ্ট করে দিয়েছেন ডিজিআইএসপিআর। এবং তাকে কিছুদিন আগেই রয়ের চর বলা হয়েছিল, ইনডাইরেক্টলি রয়ের চর বলা হয়েছিল, কারণ সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ছড়িয়ে পড়েছিল, যে ছবিতে দাবি করা হয়েছিল একটি চিঠি, যে চিঠি নাকি ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সেই চিঠিতে ইমরান খানকে ভারতের হাতে তুলে দেওয়ার দাবি করা হয়েছে ভারতের পক্ষ থেকে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছিল এই সোশ্যাল মিডিয়া পোস্টগুলিতে। তবে সেই দাবির যে কোনো ভিত্তি নেই তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে ইমরান খানকে ভারতের চর, কখনো ভারতের চর, কখনো পাকিস্তানের শত্রু বলে দাগিয়ে দিয়ে আসিফ মুনির তার পথের শেষ কাঁটাটাও কিন্তু দূর করে দিতে চান, একথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে pakistan পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের জানাতে থাকবো আমরা। তবে এই আলোচনা শেষ করার আগে আমাদের একজন সাবস্ক্রাইবার প্রশ্ন করেছিলেন যে প্রোটোকল ভেঙে নরেন্দ্র মোদী তিনি পুতিনকে স্বাগত জানাতে গিয়েছিলেন এবং একইতে একই গাড়িতে করে তারা পৌঁছেছিলেন, গন্তব্যে পৌঁছেছিলেন, কিন্তু তা সত্ত্বেও ভারত তো এই মুহূর্তে গোটা বিশ্বে কার্যত বন্ধুহীন হয়ে পড়েছে এবং এর আগেও তো তিনি প্রোটোকল ভেঙেছেন, নরেন্দ্র মোদী প্রোটোকল ভেঙেছেন, অর্থাৎ এর আগে নরেন্দ্র মোদী ট্রাম্পের সময় প্রোটোকল ভেঙে এয়ারপোর্টে পৌঁছেছিলেন, এর আগে শিনজো আবে জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী তার জন্য প্রোটোকল ভেঙে তিনি পৌঁছেছিলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার জন্য তিনি প্রোটোকল ভেঙেছিলেন, বা এবং মোহাম্মদ বিন সালমান তার জন্য তিনি প্রোটোকল ভেঙেছিলেন। কিন্তু তারপরও এত প্রোটোকল ভেঙে সম্পর্ক সহজ করার জন্য নরেন্দ্র মোদী যখন পৌঁছে পৌঁছে যাচ্ছেন এয়ারপোর্টে, তারপরও ভারতের সঙ্গে কেন বিভিন্ন দেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকছে এবং কার্যত ভারত এখন কেন বন্ধুহীন হয়ে পড়েছে? এর যদি উত্তর দিতে হয় তাহলে বলতে হবে geopolitics এ কোনো পার্মানেন্ট বন্ধু হয় না এবং কোনো পার্মানেন্ট শত্রু হয় না। তবে আপনার কথার সঙ্গে আমি অনেকাংশেই একমত, ভারত অনেকাংশেই বন্ধুহীন হয়ে পড়েছে, তবে ভারতের পাশে রাশিয়ার মতো একটা টাইম টেস্টেড বন্ধু রয়েছে, কিন্তু অনেক দেশের কাছে সেটাও কিন্তু নেই। ধরুন চীন, চীনের কাছে কে বন্ধু রয়েছে? চীন চীনের কাছে সবাই যায় কারণ চীন শক্তিশালী একটি দেশ। পাকিস্তানের কাছে কোন দেশ বন্ধু রয়েছে? আমেরিকার কাছে এই মুহূর্তে আমেরিকার পাশে দাঁড়িয়েছে, বন্ধু হিসেবে দাঁড়িয়েছে এমন একটা দেশের নাম বলতে পারবেন? ইউরোপের দেশগুলির সঙ্গে আমেরিকার দূরত্ব বাড়ছে এবং ইউরোপের দেশগুলি এতদিন পর্যন্ত আমেরিকার পাশে ছিল কারণ তাদের স্বার্থ ছিল, কারণ ন্যাটোর অন্যতম শক্তি কিন্তু আমেরিকা এবং এ কারণে ইউরোপের বিভিন্ন দেশের সামরিক শক্তি শক্তিশালী করার কোনো কোনো প্রয়োজনীয় প্রয়োজনীয়তা পড়েনি এবং আমেরিকার হাত ধরেই তারা নিরাপত্তার ছাতার তলে তলায় চলে আসছিল। এবং Donald Trump তিনি ক্ষমতায় আসার পর তিনি যখন বলছেন যে ন্যাটোর বিষয়টা ন্যাটো বুঝে নেবে, আমেরিকার বিষয় আমেরিকা বুঝে নেবে, এবং বিভিন্ন দেশকে যখন ফাইভ পার্সেন্ট করে ডিফেন্স বাজেট বাড়ানোর কথা বলছেন এবং বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয় যখন হস্তক্ষেপ করছেন, তখন কিন্তু ইউরোপের সঙ্গে আমেরিকার দূরত্ব বাড়ছে এবং এই মুহূর্তে আমেরিকা বন্ধুহীন বললে কিন্তু অত্যুক্তি করা হবে না, কারণ ইসরায়েলের সঙ্গেও কিন্তু আমেরিকার স্বার্থের বন্ধুত্ব এবং বিভিন্ন সময় আমেরিকার বক্তব্য কানে না তুলে ইসরায়েলকে নিজেদের মতো কাজ করতে আমরা দেখেছি। অর্থাৎ আমেরিকা তারা এই মুহূর্তে গোটা বিশ্বে বন্ধুহীন। ভারত, ভারতের কথা যদি বলি, ভারতের পাশে তবু রাশিয়া রয়েছে, রাশিয়া টাইম টেস্টেড বন্ধু, কিন্তু তার পেছনেও কারণ রয়েছে। দুই দেশের স্বার্থ এত কাছাকাছি চলে এসেছে, দুই দেশের পারস্পরিক সম্পর্ক সে কারণেই কিন্তু গভীর হয়ে উঠেছে এবং সেটা দীর্ঘদিন ধরে চলতে চলতে এই সম্পর্ক এতটা মজবুত জায়গায় পৌঁছেছে। চীনের কথা যদি আমরা ধরি, চীনের কে বন্ধু? যারা যে কোনো পরিস্থিতিতে চীনের পাশে দাঁড়াবে? না, চীনের কোনো বন্ধু নেই। পাকিস্তানের কে বন্ধু? আপনি বলবেন পাকিস্তানের বন্ধু চীন। না, পাকিস্তানের বন্ধু চীন নয়, কারণ pakistan যখন বিপদে পড়েছে চীন কিন্তু শুধুমাত্র বিবৃতি দিয়েছে, সে অপারেশন সিঁদুরের সময় হোক বা অন্য যে কোনো পরিস্থিতিতে হোক। এবং পাকিস্তানও কিন্তু চীনের বন্ধু নয়, কারণ pakistan যে বেশি টাকা দেবে, যে বেশি ডলার দেবে, তার কোলে গিয়েই বসে পড়বে। এতদিন তারা চীনের কোলে বসে পড়েছিল এবং Donald Trump আসার পর এখন তারা আমেরিকার কোলে বসে আছে এবং সে কারণে pakistan তারও কিন্তু কার্যত কোনো বন্ধু নেই। সৌদি আরবের সঙ্গে তাদের ডিফেন্স ডিল হয়েছিল, একটা দেশের ওপর হামলা আর একটা দেশের ওপর হামলা বলে মেনে নেওয়া হবে এমনটাই কিন্তু ডিফেন্স ডিলে বলা হয়েছিল। তারপরও আফগানিস্তানের সঙ্গে যখন যুদ্ধ বাঁধলো, সৌদি আরব শুধুমাত্র নিন্দা করেই কিন্তু ক্ষান্ত থাকলো। অর্থাৎ ইন্টারন্যাশনাল পলিটিক্সে কোনো পার্মানেন্ট বন্ধু হয় না এবং পার্মানেন্ট শত্রু হয় না। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই ধরনের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি। আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।